কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আশা করি দারুণ সময় কাটাচ্ছেন। আবারও একটি নতুন আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো দেরি না করেই শুরু করা যাক। শাকিব খানের বরবাদ এবং তাণ্ডবের দিকে তাকিয়ে রয়েছে ইন্ডাস্ট্রির হল মালিকরা। মেগাস্টার শাকিব খানের আপকামিং বরবাদকে ঘিরে সিনেমা হল মালিকরা বড় ধরনের পদক্ষেপ নিচ্ছেন, যে পদক্ষেপের ফলে হয়তো আমাদের ইন্ডাস্ট্রি দারুণ একটি জায়গায় যেতে পারে, আবার হয়তো বরবাদ দিয়েই আমাদের ইন্ডাস্ট্রি শেষ হয়ে যেতে পারে। কিন্তু পদক্ষেপ নিতে চাচ্ছে সিনেমা হল মালিকরা, আর কেনই বা শেষ হয়ে যেতে পারে এমনটি প্রশ্ন উঠে আসছে। বিস্তারিত আলোচনা করি আজকের আমার এই ভিডিওতে। হ্যালো আমার ভালোবাসার মানুষ ও দর্শকরা, ভিডিওটি একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা নিশ্চয় জানেন যে এই মুহূর্তে আমাদের ঢাকা সিনেমার যে অবস্থা, এটি একেবারেই করুণ পরিণতি হয়েছে। বলতে পারেন আমাদের ইন্ডাস্ট্রির অবস্থা একেবারেই শেষ। একসময় আমাদের বাংলাদেশের 1500 প্লাস সিনেমা হল ছিল, সেইখানে এই মুহূর্তে রানিং সিনেমা হল রয়েছে সংখ্যা মাত্র 70টি প্লাস। ভাবা যায় কোথায় 1500 প্লাস ছিল আর সেখান থেকে মাত্র 70টি হল বর্তমানে আছে, বাকি হল নেই। ভাবতে অবাক লাগে। তো এই ঈদকে কেন্দ্র করে বিভিন্ন উৎসবে হয়তো আরো আরো কিছু হল চালু হয়, এইসব মিলিয়ে চালু হয়তো 170টি হলের সংখ্যা দাঁড়ায় এবং ভবিষ্যতে থাকবে কিনা এমনটি ধারণা করলেন হল মালিকরা। তারা জানান এইসব হল এগুলো ভবিষ্যতে থাকবে না, আর এগুলোকে বাঁচিয়ে রাখতে গেলে কি করা প্রয়োজন বা কি করতে হবে। কিছুদিন পরে বা রোজার ঈদে সিনেমাকে কেন্দ্র করে নতুন করে স্বপ্ন দেখতে শুরু করছে হল মালিকরা এবং তারা অনেকেই অলরেডি প্রস্তুতি নিচ্ছেন। আর যদি দেখি যে কোনো কারণে এই ছবি দিয়ে আমরা ঘুরিয়ে দাঁড়াতে পারছি, তাহলে ছবিগুলো ব্যবসার উপর আমাদের অনেকটা নির্ভর করছে। অনেক সিনেমা হল মালিকরা, অর্থাৎ এখন যারা সিনেমা হল পরিচালনার দায়িত্ব আছেন, শাকিব খানের প্রতি আগ্রহ দেখার পরে তারা বিভিন্নভাবে হলগুলো টিকে রাখার চেষ্টা করছে। কিন্তু বছরে একটা দুটো সিনেমা দিয়ে কি হল টিকে রাখা সম্ভব? বা বর্তমানের সময় কঠিন ব্যাপার। যদিও 4 থেকে 5টা ছবি বছরে রিলিজ হয় তবে ভালো হবে, তাহলে আমরা কিছুটা খেয়ে পরে বাঁচতে পারবো, এমনটি হল মালিকরা জানিয়েছেন। আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তারা নিশ্চয় অনেকে আবেগ আপ্লুত হয়ে পড়ছেন, কিছু তো করার নাই। আসলে ইন্ডাস্ট্রির প্রতি সিরিয়াস কিনা এটাও একটি বড় প্রশ্ন, কারণ ওনারা সিনেমার কাজ এতটাই কমিয়ে দিয়েছেন, বছরে 2টি ছবি ছাড়া করেন না। শাকিব ভাইও যদি অন্তত 4 থেকে 5টি ছবি করতো তাহলে সিনেমা হল মালিকরা কোনো রকম ভাবে সিনেমা হলগুলো বাঁচিয়ে রাখার চেষ্টা করত। তো রোজার ঈদে শাকিব খানের একটি সিনেমা, কোরবানি ঈদে একটি সিনেমা, তো এই দুইটা সিনেমা দিয়ে কিভাবে ব্যবসা করবে সিনেমা হল মালিকরা? বা দুইটি ছবির ভিতরে একটি ছবি যদি ফ্লপ যায় তাহলে হল মালিকদের আর ঘুরে দাঁড়ানোর কোনো সম্ভাবনা নাই। আর এটাই হচ্ছে বাস্তবতা। আমরা চাই বরবাদ এবং তাণ্ডব ভালো ব্যবসা করুক, মালিকরাও অবশ্যই চায় বরবাদ ও তাণ্ডব ভালো ব্যবসা হোক। বর্তমান বাংলাদেশের হল মালিকদের অবস্থা করুণ পরিণতি বা খুব খারাপ অবস্থা। বছর দুই একটা ছবি দিয়েই হল মালিকরা টিকে থাকতে পারে? এ বিষয়ে আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।